সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারায় আসন্ন বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় একটি প্রশ্ন থাকবে। অর্থাৎ প্রতি বছর এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা থেকে প্রশ্ন আসে, এ থেকেই বোঝা যায় যে এবছরও আসবে। তো ৮ ধারার মূল বিষয় হচ্ছে সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার। এখানে কোনো ব্যক্তিকে তাহার স্থাবর সম্পত্তি থেকে বেদখল বা উচ্ছেদ করা হলে বা উচ্ছেদ করার হুমকি দিলে তিনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারায় দেওয়ানি মোকদ্দমা দায়ের করে তাহার স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার করতে পারেন। অর্থাৎ যদি সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি থেকে কেউ বেদখল হয়ে যায়, তাহলে সে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারায় সেই সম্পত্তি পুনরুদ্ধার করতে পারে। এখানে বলা হয়েছে ৮ ধারার মোকদ্দমা দায়ের করতে হলে তাকে ওই সম্পত্তির বা সত্ত্বের প্রকৃত মালিক হতে হবে। আবার বলা হয়েছে ৮ ধারার মোকদ্দমা দায়ের করার ক্ষেত্রে আগে সত্য প্রমাণ করতে হবে। যেহেতু আগে সত্য প্রমাণ করতে হবে, সেহেতু ৮ ধারার সাথে ৪২ ধারা যুক্ত করে সত্য সাব্যস্তপূর্বক দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করতে হবে। বেদখলকৃত ব্যক্তি সত্ত্বসহ দখল ফেরত পাইবার অধিকারী হইবে। ৮ ও ৪২ ধারা মোকদ্দমা দায়ের করার শর্তসমূহ। আর্জির মাধ্যমে মোকদ্দমা দায়ের করতে হবে। বেদখলকৃত ব্যক্তিকে মালিকানার ভিত্তিতে সত্ত্ব দখলের বৈধ অধিকার থাকতে হবে। মূল্যানুপাতিক কোর্ট ফি অর্থাৎ মোকদ্দমার মূল্যমানের উপর 2% কোর্ট ফি দাখিল করতে হবে। মূল্যানুপাতিক কোর্ট ফি কোনো মতেই ৪০,০০০ টাকার অধিক হইবে না। বেদখলের দিন থেকে ১২ বৎসরের মধ্যে এই মোকদ্দমা দায়ের করতে হবে, অর্থাৎ ইহার তামাদি ১২ বৎসর। সরকারের বিরুদ্ধেও ৮ ও ৪২ ধারার মোকদ্দমা দায়ের করা যাবে, অর্থাৎ সরকার কর্তৃক বেদখল হলে এই ধারায় সরকারের বিরুদ্ধে মামলা করা যাবে। প্রত্যেকটি দেওয়ানি মোকদ্দমা শুরু হয় আর্জির মাধ্যমে এবং নিষ্পত্তি হবে ডিক্রির মাধ্যমে। সুতরাং ৮ ও ৪২ ধারার মোকদ্দমাটি ডিক্রির মাধ্যমে নিষ্পত্তি হবে। ৮ ও ৪২ ধারার মোকদ্দমা ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ আপিল ও রিভিউ করতে পারবে, তবে রিভিশন করতে পারবে না। ৮ ও ৪২ ধারায় প্রমাণ করতে হবে নালিশি সম্পত্তিতে তার আইনগত অধিকার আছে না সম্পত্তি হতে তাকে বেআইনিভাবে বেদখল করা হয়েছে।
সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ও ৪২ ধারার মূল প্রমাণিতব্য বিষয় হল সত্য ও দখল। তবে দখল প্রমাণ করতে না পারলেও চলবে, কিন্তু সত্য অবশ্যই প্রমাণ করতে হবে। অর্থাৎ তার কাছে জমিটি যে সত্য ডকুমেন্টস আছে, দলিলপত্র, পর্চাদি ইত্যাদি ইত্যাদি সকল খাজনাদি রয়েছে, সেগুলোই প্রমাণ করলেই হবে, দখল না থাকলেও চলবে। 2% কোর্ট ফি নির্ধারণ করতে হবে কার উপর? অর্থাৎ মোকদ্দমার যে মূল্যমান লেখা থাকে উহার উপর 2% কোর্ট ফি নির্ধারণ করতে হবে। তো এর হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারার মূল আলোচনা। তো এই আলোচনায় থেকেই অনেক এমসিকিউ, যদি আপনার আলোচনাটি সুন্দর মতো পড়েন তাহলে অনেক এমসিকিউ চলে আসে। তারপরেও এমসিকিউ এই ৮ ধারার সংস্পর্শে যে সমস্ত এমসিকিউ আছে আমি ওগুলো নিয়েও আলোচনা করছি। যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারার বিষয়বস্তু কি? অ্যান্সার হচ্ছে গ, সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার। এরপর বলা হয়েছে স্থাবর সম্পত্তির দখলের অধিকারী ব্যক্তি সম্পত্তির দখলে না থাকলে মোকদ্দমা দায়ের করবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায়? অ্যান্সার হচ্ছে ক, ৮ ধারায়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা অনুসারে মোকদ্দমা দায়ের করতে পারেন। অ্যান্সার হচ্ছে ঘ, সবগুলো, অর্থাৎ কোনো ব্যক্তি, কোম্পানি, সমিতি সবাই পারেন। ২৭ নম্বর প্রশ্নে বলা হয়েছে সরকার কর্তৃক কোনো ব্যক্তি তার জমি হতে বেদখল হলে সে মামলা করতে পারে। অ্যান্সার হচ্ছে গ, সত্য ঘোষণা ও দখল উদ্ধারের। এরপর বলা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনে ৮ ধারায় মোকদ্দমা আদালত বিচারের জন্য গ্রহণ করতে পারেন দেওয়ানি কার্যবিধির। অ্যান্সার হচ্ছে খ, ৯ ধারা অনুসারে। এরপরে বলা হয়েছে ৮ ধারার কোর্ট ফি প্রদান করতে হয়। অ্যান্সার হচ্ছে ঘ, মূল্যানুপাতিক হারে। ৩০ নম্বর প্রশ্নে বলা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনে ৮ ধারার মোকদ্দমার কোর্ট ফি হচ্ছে, অ্যান্সার হচ্ছে ঘ, অ্যাড ভ্যালোরাম কোর্ট ফি। ৩১ নম্বর প্রশ্নে বলা হয়েছে স্থাবর সম্পত্তি হতে দখলদারের সত্ত্ব অস্বীকার পূর্বক বেদখল করা হলে মামলা দায়েরের ক্ষেত্রে তামাদি আইনের সময়সীমা। অ্যান্সার হচ্ছে ঘ, ১২ বৎসর। এরপর ৩২ নম্বর এমসিকিউ বলা হয়েছে বেদখল হওয়ার পর কত দিনের মধ্যে সত্য দখল পুনরুদ্ধারের মামলা দায়ের করতে হবে? অ্যান্সার হচ্ছে ঘ, ১২ বৎসর। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা মোতাবেক বেদখলের কত দিনের মধ্যে দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করতে হয়? অ্যান্সার হচ্ছে ঘ, ১২ বছর। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারার মোকদ্দমা দায়েরের তামাদি মেয়াদ কতদিন? অ্যান্সার হচ্ছে ঘ, ১২ বছর। কোনো ব্যক্তি তার স্থাবর সম্পত্তি থেকে সরকার কর্তৃক বেদখল হলে উক্ত ব্যক্তির করণীয় কি? অ্যান্সার হচ্ছে ঘ, সত্ত্বের মোকদ্দমা দায়ের করা। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারা মোকদ্দমা দায়ের করা যায়। অ্যান্সার হচ্ছে ঘ, আর্জি দাখিলের মাধ্যমে।
এরপরে 37 নম্বরে বলা হয়েছে, কোনো সম্পত্তি দখলের অধিকারী ব্যক্তি যদি দখলে না থাকে তার করণীয় কি? অ্যান্সার হচ্ছে খ, সত্ত্বের মোকদ্দমা দায়ের করা। 38-এ বলা হয়েছে, ক একটি সম্পত্তির মালিক খ উক্ত সম্পত্তি দখলে রয়েছে, ক এর করণীয় কি? অ্যান্সার হচ্ছে ঘ, সত্ত্বসহ দখল উদ্ধারের মোকদ্দমা দায়ের। 39-এ বলা হয়েছে, 1877 সালে সুনির্দিষ্ট প্রতিকার আইনে 8 ধারা অনুযায়ী কে মামলা দায়ের করতে পারে? অ্যান্সার হচ্ছে মালিক দখলচ্যুত হলে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 42 ধারার কোন বিষয়ের বিচার হয়? অ্যান্সার হচ্ছে গ, সত্ত্ব ও দখলের। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 42 ধারা অনুসারে আদালত প্রদত্ত ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষের প্রতিকার কি? অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ আপিল ও রিভিউ করা। ঘোষণামূলক মোকদ্দমার আনুষঙ্গিক প্রতিকার প্রার্থনা না করলে আদালত কি করবেন? অ্যান্সার হচ্ছে ক, মোকদ্দমা খারিজ করে দিবেন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার বিধান অনুযায়ী মোকদ্দমা দায়ের করতে হলে কত টাকার অ্যাডভ্যালোরাম কোর্ট ফি প্রদান করতে হয়? অ্যান্সার হচ্ছে ঘ, মূল্যমানের উপর 2%। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার বিধান অনুযায়ী মোকদ্দমা দায়ের করতে হলে সর্বোচ্চ কত টাকার অ্যাডভ্যালোরাম কোর্ট ফি প্রদান করতে হবে? অ্যান্সার হচ্ছে খ, 40,000। এখানে একটু টাইপিং মিস্টেক আছে, 40,000 হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার বিধান অনুযায়ী মোকদ্দমার ক্ষেত্রে বাদীকে বেদখল হওয়ার ব্যতিরেকে আর কি প্রমাণ করতে হবে? অ্যান্সার হচ্ছে গ, নালিশি সম্পত্তিতে বাদীর স্বত্ব রয়েছে। 46 নম্বরে বলা হয়েছে, স্বত্বের অধিকারী ব্যক্তি যদি দখলে না থাকেন তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায় প্রতিকার প্রার্থনা করতে হয়? অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ 42 ধারা এবং 8 ধারায়। সরকার কর্তৃক কেউ অন্যায়ভাবে বেদখল হলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায় দখল উদ্ধারের মামলা দায়ের করতে হয়? অ্যান্সার হচ্ছে গ, 8 ধারায়। 8 ধারার মামলায় নিচের কোনটি অবশ্যই প্রমাণ করতে হবে? অ্যান্সার হচ্ছে গ, সম্পত্তিতে বাদীর স্বত্ব রয়েছে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারায় প্রদত্ত ডিক্রির বিরুদ্ধে প্রতিকার কি? অ্যান্সার হচ্ছে ক, আপিল। আপিল এবং রিভিউ হবে, এখানে যেহেতু একটি অপশন দিয়েছে সেহেতু আপিল হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনে 8 ধারা মোকদ্দমা আদালত নিষ্পত্তি করেন। অ্যান্সার হচ্ছে ক, ডিক্রির মাধ্যমে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারা মোকদ্দমা ডিক্রির জারি করতে হয় দেওয়ানি কার্যবিধি কোন ধারা অনুসারে? অ্যান্সার হচ্ছে খ, 21 আদেশের 35 নিয়ম অনুযায়ী। এরপর বলা হয়েছে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার মোকদ্দমা আদালতের ডিক্রির দ্বারা কোনো ব্যক্তির প্রাপ্তি হয় কোনো সম্পত্তির। অ্যান্সার হচ্ছে গ, স্বত্বসহ দখল। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার মোকদ্দমা আদালতের ডিক্রির দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তির প্রতিকার কি? অ্যান্সার হচ্ছে খ, আপিল।
তো আজকের এ পর্যন্তই। এখান থেকে একটি প্রশ্ন আসবে, আপনারা বুঝে নেবেন, আর বেশি কিছু পড়তে হবে না। অবশ্যই একটি বা দুটিও পেতে পারেন এখান থেকে। ৮ ধারা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো এমনি সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ ধারার সংস্পর্শে যে সমস্ত এমসিকিউ অলরেডি আমার দেওয়া হয়ে গিয়েছে এবং বিস্তারিত যে আলোচনা সেটাও ধারা কোন কোন ধারা গুরুত্বপূর্ণ ওগুলো সহ সাজেশনটি এবছরের জন্য করেছি। আপনারা নিতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন।